ছাড় ছাড় কইতেছি।
আমি ছাড়বো না জান, তুমি খালি আমার একবার I love you কও, কি নাই আমার মধ্যে কও।
আই ওরে মগর পর, তোর মধ্যে সব কিছুর অভাব। তেল নাই, মরিচ নাই, হলুদ নাই, পেঁয়াজ নাই, রস নাই, কষ নাই, সিঙ্গারা নাই, বুলবুলি নাই, তত্তরি পাউডার ছাড়, ব্যথা পাইতে।
না জানো, জানো তুমি আমার ভুল বুঝছো না, আমি তোমারে ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি। তুমি আমার খালি একবার I love you কও, আমি তোমার সারা জীবনের লেগে রাখিয়া দিব আমার ঘরে।
আরে সবা, তুই তো আমার পায়জামাই খুলে লাইতে আছো, ছাড়িয়ে দে ঠ্যাংটা।
না জানো, আমি তোমার ছাড়তাম না, বহুত কষ্ট কইরা তোমারে আমি পাইছি।
ওরে মাগর পর পড়িয়ে গেলাম, চিত্তরে উপরে পরে দাঁত করে চাকরি বাকরি যাইবে, হেকালে ভালোবাসা যাবে তোর ফুরাইয়ে তাড়াতাড়ি ছাড়, হেকালে তোর ভালোবাসা ফুরাই।
তোমারে তোমারে আমি মাটিতে পড়তে দেবো না, এই যে আমি ধরে লাইছি জানো। তুমি খালি আমারে কও ভালোবাসো, একবার কও I love you. আমি তোমারে কতদিন থেকে ভালোবাসি, আজকে আমি তোমার ছাড়তাম না জানো।
আরে আরে
তোমার আমি মন প্রাণ দিয়া ভালোবাসি, আমার ভালোবাসা ফুরাইয়া গেলে তুমি পাইতে না জানো।
ওরে মগর পর লেরের পর নিদিন পর নিদিন, তুই যদি মোর ঠ্যাংডারে ধরে রাখিস, তুই কি ভালো মরে বাসস না মোর ঠ্যাংডারে বাসস?
এই ঠ্যাঙ্গের এই ঠ্যাঙ্গের থেকেই তো তুমি, এই ঠ্যাং ছেড়ে দিলে তুমি যাইবা গা।
ছাড়িয়ে দে।
গত সাত বছর থেকে আমি তোমার পিছে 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 ঘুরতে আছি, আজকে আমি ঠ্যাংটা ধরার সুযোগ পাইছি, আজকে আমি ছাড়তাম না। তুমি খালি একবার কও I love you, I love I love you, I love you.
ওরে কি কব? ওরে সুবহানাল্লাহ, তোর I love এর গুষ্টি মুই কি লাই, ওর মধ্যে মুই খাতা পড়া দি, ওই I love you কইলে আমার জীবনটা তেনা তেনা হই যাইব।
জানো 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 তুমি কইও না এই যে তোমার ঠ্যাংটা ধরিয়া লাইছি আমি, আমারে তুমি কও একবার কও ভালোবাসি, আর কোনো মাইয়ার দিকে মুই আর চাইতাম না।
ও
এই যে
তোরে মুই ভালোবাসি না, হেইতেই এই অবস্থা। আজ তোর ভালো একবার বাসি, তুই তো মনে ঘরতেই বাইরে দিবি না, বাথরুমেও যাইতে দিবি না, ছাড়িয়ে দে।
দিমু না দিমু না, তোমারে আমি কান্দ করে রাখবো। তুমি আগে কও I love you, I love you, I love you.
কি আমুয়া
আমি কইছি দশ বার কইছি, হাজার বার কইছি I love you, I love you two, I love you ten, I love you eleven, I love you five. তুমি কও একবার কও জান।
তোমার ভালোবাসো?
হয় হয়
হ্যাঁ, তা মুই মোরা বিয়ে হারার পরে হাঙ্গাটি রান্না বান্না হতে পারবি?
কি কও, আমি তোমার লাগে সব করতে পারবো, তুমি খালি একবার কও I love you জান।
কাপড় চোপড় দিতে পারবি?
হয় আমি তো কাপড় চোপড় দুই,
মোর লাগে টিকটক বানাইতে পারবি?
হয় হে তো আরো পারি, কিন্তু তোমার সাইডে অন্য মেয়ের লাগে টিকটক করতাম না আমি।
তাইলে হন মুই কিন্তু অন্য পোলাপানির লাগে টিকটক বানাই এই সহ্য করতে হইবে, পারবি এই সহ্য করতে?
হয় পারমু পারমু
হ্যাঁ, মুই পোলাগো লাগে একটু ওই যে লাস্ট মাঝে মাঝে একটু চুম্মা সাম্মা দিবি, হ্যাঁ সহ্য করতে পারবি?
জান, তুমি যা কিছু কও আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে একটু মন থেকে ভালোবাসো, দেখবা তুমি সব ভুলে গেছো, আমি তোমার অনেক আদর করি জান।
আচ্ছা ঠিক আছে, তোর ভালোবাসা বুঝছি, আর পাউডার ছাড় ছাড়।
সত্যি তুমি দৌড় দিবা না তো?
না তোর দিব না, ছাড়।
সত্যি?
তুই অনেক ভালো, তোর আমি ভালোবাসবো না, তুই সব কিছু মানবি, তোরে ভালোবাসবো না তুই কারে ভালোবাসবো? ওই দেখ একটা তিমি মাছ দৌড়াদৌড়ি করতে আছে।
এই যাইও না আমার ভালোবাসা তুমি।